500 থেকে 1000 মানুষ একসাথে বসে ইফতার করে। আর এই ইফতার আয়োজনটি কোনো সংস্থা অথবা কোনো ব্যক্তিগত থেকে দেওয়া হয়নি, সম্পূর্ণ নিজ উদ্যোগে নিজেরাই ইফতার কিনে নিয়ে সেখানে বসে ইফতার করা হয়। আর অসাধারণ এই দৃশ্যটি যে কোনো মানুষেরই মনে খুবই একটি ভালো লাগা কাজ করবে। আর সেই তো এই দৃশ্যটি আজকে আমি আপনাদের মাঝে তুলে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবে। আর অবশ্যই প্রথম যখন ভিডিওটি দেখা শুরু করবে একটা লাইক দিতে ভুল করবে না, আর অবশ্যই সুন্দর করে একটি কমেন্ট করে যাবে। আর এই সুন্দর দৃশ্যটি উপভোগ করতে চাইলে অবশ্যই ভিডিওটির শেষ পর্যন্ত থাকবে। আমি এখন আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরে, যে বড় একটি আয়োজন করা হয়, যে সবাই মিলে ইফতারিটা করা হয়, সে দৃশ্যটা তুলে ধরার জন্য আমি এখন যাব কুয়ালালামপুরের মসজিদ জামের হয়ে মারদেকাতে। আর এই ইফতার আয়োজনটা করার জন্য এখান থেকে সবাই ইফতারি কিনে নেয় এবং অন্যান্য জায়গা থেকেও কিনে নিয়ে ওখানে যায়। আর এখানে কতটুকু ভিড় সেটা দেখতে পাচ্ছ যে কত মানুষ এখানেই দেখা যাচ্ছে। তো এখানেই প্রায় শত মানুষের মতো দেখা যাচ্ছে যে এখান থেকে সবাই ইফতার কিনে ওখানে যাবে। এবং যেখানে আমি যাব, যে প্লেসটাতে যাব, সেটি বিশাল বড় এক মাঠ, যেখানে আমি আবারও বললাম যে 500 থেকে 1000 মানুষেরও বেশি হবে। খুবই ভালো লাগবে ভিডিওটি দেখলে, আশা করি সবাই ভিডিওটি দেখবে, কেউ স্কিপ করবে না। শত গরমের মাঝেও, প্রচুর গরম, তার মাঝেও মানুষ সবাই একত্রিত হচ্ছে এবং সুন্দর একটি ইফতার করার জন্য সবাই মুখিয়ে আছে। সো মানুষ এখন দল বেঁধে ইফতারের সেই মাঠে যাবে। আর অবশ্যই আমার সাথে সাথে আপনারাও থাকবেন। আমি এখন যে প্লেসটিতে সবাই সমাগত হয় সেই প্লেসটিতে যাব।
দলে দলে সেখানে যাচ্ছে, ইফতারি করার জন্য সবাই একত্রিত হচ্ছে।
ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন যে সবাই ছেলে মেয়ে বাচ্চারা সবাই মিলে
আর অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটির সাথে থাকবেন, তাহলে সুন্দর একটি মুহূর্ত দেখতে পারবেন।
ওখানে যাওয়ার জন্য রওনা দিয়েছে এবং কিছু লোক এখানে আসছে ইফতার কেনার জন্য।
অনেক লোক একত্রিত হয়। সম্পূর্ণ ভিডিও না দেখলে এটার একসাথে যে এত লোক সমাহিত হয় এবং ইফতারি করে সেটা দেখতে পারবেন না।
এবং প্রত্যেকটা মানুষেরই হাতে হাতে দেখবে ইফতারের প্যাকেট।
আসলে এরকম মুহূর্তগুলো সত্যি অসাধারণ হয়ে থাকে। তো সাধারণত অন্য কোনো দেশে এরকম হয় কিনা আমি জানি না, বাট এখানে সুন্দর এই মুহূর্তটি দেখার জন্য অনেক দূর থেকে মানুষ আসে।
আর যে প্লেসটিতে এই ইফতারের আয়োজনটা করা হয় সেই প্লেসটিও অসাধারণ একটি প্লেস।
সো আমাদেরও উচিত এটা দেখার জন্য অবশ্যই।
সো দেখেন কিভাবে যাচ্ছে মানুষ, চমৎকার একটি দৃশ্য। এই যে তারা সবাই ইফতারি নিয়ে যাচ্ছে ওখানে বসার জন্য। আউটস্ট্যান্ডিং একটা মুহূর্ত। কিছু যাচ্ছে ইফতার কেনার জন্য, আর কিছুজন ইফতার অলরেডি নিয়ে যাচ্ছে তারা। আর কোথায় এটি একত্রিত হয়ে ইফতারটা করে সেটা আমি বলবো, অবশ্যই লাস্ট পর্যন্ত থাকবেন। বাস লাস্ট কয়েকদিন বৃষ্টি হয়েছিল তাই একত্রিত হতে পারে নাই, বাট আজকের ওয়েদারটা একটু ভালো আছে। সো আজকে আশা করি প্রচুর লোক সমাহিত হবে একসাথে, আর আমিও আপনাদেরকে সুন্দর একটি মুহূর্ত একটু দেখাতে পারবো। অবশ্যই দয়া করে লাস্ট পর্যন্ত ভিডিওটির সাথে থাকবে।
আমি প্রায় চলে আসছি ঠিক রাস্তার ওপারেই সেই সুন্দর একটি মনোরম পরিবেশ এবং দেখার জন্য প্রস্তুত থাকবে এবং আমিও প্রস্তুত আছি। সবাই এখানে অনেক মানুষ এই পরিবেশটা দেখার জন্য সবাই এখানে আসে, অনেক মানুষই আসে। শুধু এই এত বড় মাঠ ভর্তি হওয়ার পরেও রাস্তায় চলে আসে।
এই যে দেখেন সবাই কেউ একত্রিত হচ্ছে।
সো দেখা এই যে এত সুন্দর মুহূর্তটা এই হচ্ছে শুরু হয়েছে এখান থেকে। আমি যখন গিয়েছি তখন বাজে 6টা থেকে 6:30 হবে, এখানে 7:30 বাজে ইফতারি সময়টা, But 6টা থেকে 6:30-র মাঝে এত লোকের সমাগম হচ্ছে এই ফিল্ডে, এই মাঠের মধ্যে।
What is scenery, right?
তাহলে একবার কল্পনা করতে পারেন যে যখন 7:30 বাজবে তখন কি পরিমাণ মানুষ হবে।
আর এখানে বিশাল বড় মাঠ আছে, বিশাল বড় ফিল্ড।
এখানে মাঠ একদম পরিপূর্ণ হয়ে যায়। দেন মাঠ পরিপূর্ণ হওয়ার পর যে পাশে যে রাস্তা আছে, বসার কিছু প্লেস আছে, ওখানেও মানুষ একদম পরিপূর্ণ হয়ে যায়। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে। এবং রাস্তার মধ্যে যে সবাই বসে পড়ে সেটার দৃশ্য এখানে আছে।
আর পরিবেশটা অবশ্যই খুবই অসাধারণ একটি পরিবেশ। ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি পরিবেশে তারা এই আয়োজনটা করে থাকে। এরকম দৃশ্য কেউ অন্য কোথাও দেখেছেন কি না আমার ঠিক জানা নেই, বাট আমার যতটুক আমি যে জানি আমার মনে হয় এখানেই এভাবে হয়, অন্য কোথাও হয় কিনা জানি না।
যে ফাঁকা স্পেসগুলো এগুলো থাকবে না।
হয়তোবা অন্যান্য যে মুসলিম কান্ট্রিগুলো আছে সেখানে হতেও পারে, বাট আমি জানি না। বাট কিছু কিছু মুসলিম কান্ট্রিতে কিছু বিধিনিষেধ আছে যারা ছেলে মেয়ে একসাথে বসে ইফতারিটা করতে পারে না, বাট এখানে ওই রকম বিধিনিষেধ নেই। সো এখানে সবাই একত্রিত হয়ে ইফতারিটা করতে পারে। 6টা 6:30টার মধ্যে এই অবস্থা ফিল্ডের। সো 7টার পর কি হবে একবার কল্পনা করা যায়। আর এখানে অনেক মিডিয়া আসে, একটা মিডিয়াও দেখতে পাচ্ছেন হয়তো, অনেক মিডিয়া আসে এখানে এই সুন্দর এই মুহূর্তটা তুলে ধরার জন্য এবং মানুষের কাছে পৌঁছানোর জন্য। আমি এই প্লেসটির একটি ভিডিও ধারণ করেছিলাম এবং আমার আইডিতে আমি আপলোড দিয়েছিলাম ঠিক এই প্লেসটিরই, বাট এই মুহূর্তটা আমি তুলে ধরিনি। সো এই মুহূর্তটা তুলে ধরার জন্য আমার কাছে এত ভালো লেগেছে দেখে, তাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। অবশ্যই আপনাদেরও ভালো লাগবে, কারণ এইভাবে একসাথে বসে এত সুন্দর আয়োজন করে ইফতার আয়োজন করা আসলে এটি একটি খুবই ভালো লাগা কাজ করে। আমার কাছে খুবই ভালো লেগেছে, হয়তো আপনাদেরও ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কীভাবে মানুষ দলে দলে প্যাকেট নিয়ে আসছে এখানে বসার জন্য। এবং এখানে শুধু এর দেশি মানুষ তাই না, বিভিন্ন দেশের যারা মুসলিম আছে এখানে আছে, এবং আমাদের বাঙালি অনেকগুলো ফ্যামিলি আমি দেখেছি, বাট কথা বলার সে সুযোগ হয়নি, নাহলে আমি কথা বলতাম। এখানে আছে। সো সবাই ইচ্ছে করলে ওখানে গিয়ে এভাবে ইফতারটা করতে পারবে সবাই একত্রিত হয়ে। অনেক দেশের মানুষ এখানে আছে। মানে এত দলবদ্ধভাবে সবাই আসছে। আমি এই প্লেসটার ভিডিও করার জন্য প্রায় 2 থেকে 3 দিন চেষ্টা করেছি, বাট আমি করতে পারিনি। ওয়েদার খুবই খারাপ ছিল।
এবং কিছু কিছু ওপেন প্লেসে যদি বৃষ্টি আসে যেন তারা ওখানে গিয়ে দাঁড়াতে পারে, সেই জন্য উপরে যে ছাউনির মতো আছে সেটা করে দেওয়া হয়েছে। আসলে তারপরে তো এত লোক তো আর জায়গা দেওয়া সম্ভব না, যতটুকু তারা করতে পেরেছে করেছে। আর এই প্লেসটারই সন্ধ্যার পরে খুব সুন্দর একটি মুহূর্ত ধারণ করে যখন লাইটগুলো ওপেন করা হয়। এই যে এইটা হচ্ছে লাস্ট পর্যায়ের অবস্থা, দেখতে পাচ্ছেন অবস্থা, দূরের চিত্রগুলো দেখা যাচ্ছে না, একবার বুঝেন কি অবস্থা। এটা এই আমি যেখান থেকে ভিডিওটা করছি এটা একদম সামনের প্লেস। সো দুর্দান্ত একটি মুহূর্ত। এখানে এখন যে প্লেসটি দেখছেন এটা হচ্ছে রাস্তার মধ্যে, মানে মাঠের ঠিক সাইডে, মাঠের সাইডেও মানে পাকা করা, তারপর কত সুন্দর প্লেসটা, এখানেও একদম ভরপুর মানুষ। এক এক দলে 15-20 জন, 5 জন 7 জন করে বসা, মানে ফুল ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল ঠিক এভাবে আসে। আর এই প্লেসটির নাম হচ্ছে dataran merdeka। Dataran merdeka নিয়ে আমি একটি ভিডিও করেছি, যারা আমার আইডির সাথে নতুন সংযুক্ত হয়েছেন তারা দাতারান মারদেকার ভিডিওটি দেখে নেবেন। রাত্রের যে সুন্দর একটি মুহূর্ত আছে সেই মুহূর্তটা উপভোগ করতে পারবেন। অবশ্যই ভিডিওটি দেখে নেবেন যারা আমার নতুন বন্ধু আছেন এখানে। বাট আমি সন্ধ্যার সময় যখন বের হব সেই রাস্তাটা খুঁজে পাচ্ছিলাম না। আসলে মেইন যে রাস্তা আছে ওখানের মধ্যে বসে বসে পড়েছে। সাথেই আছে, এই মাঠের সাথেই আছে একটা ক্লাব, সাথেই আছে ট্যুরিস্টদের তথ্য কেন্দ্র। আর এই মাঠ থেকেই স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল। malaysia যখন স্বাধীনতা পায় তখন তারা এই মাঠ থেকে স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল, dataran merdeka।
সো আমি চেষ্টা করেছি অসাধারণ একটি মুহূর্ত আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আর অবশ্যই আপনারা এই ভিডিওটি খুব সুন্দরভাবে উপভোগ করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা, আবার দেখা হবে অন্য ভিডিওতে।